চুরি যাওয়া 15টি মোবাইল আর সাইবার প্রতারণা হওয়া 4 লক্ষ টাকা উদ্ধার, লক্ষ্মীবারে মালিকদের হাতে ফিরিয়ে দিল নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশের সাফল্যে খুশি এলাকাবাসী। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকা থেকে কারোর 1 বছর, কারোর 6 মাস আগে মোবাইল চুরি গেছিল। আবার অনেকে সাইবার প্রতারণার শিকার হয়েও থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল। তদন্তে নেমেছিল নিউ টাউনশিপ থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে 15টি মোবাইল ফোন উদ্ধার করে। একই সাথে সাইবার প্রতারণার শিকার হওয়া টাকা উদ্ধার হয়। বৃহস্পতিবার দুপুরে 15 জন মোবাইল মালিকের হাতে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়। 4 জনের হাতে উদ্ধার হওয়া টাকা ফিরিয়ে দেওয়া হয়। সাংবাদিক বৈঠক করেন ACP Durgapur Subir Roy, CIA Ranbir Bag, New Township থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা। এসিপি বলেন, 4 লক্ষ টাকার বেশি উদ্ধার করে এবং 15টি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের প্রতি মুহূর্তে মানুষের পাশে। আমরা মাঝে মাঝে ফিরে পাওয়া অনুষ্ঠান করে থাকি। এই অনুষ্ঠানের মাধ্যমে চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দিই। একজনের মোবাইলে তথ্য চুরি করে সাইবার প্রতারণা করা হয়েছিল। একজনকে চেক দেওয়ার নাম করে প্রতারণা করা হয়েছিল। এছাড়াও নানাভাবে প্রতারণার শিকার হয়েছিলেন বেশ কয়েকজন, তাদের টাকা ফিরিয়ে দেওয়া হলো। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
থানার উদ্যোগে এই ফিরে পাওয়া অনুষ্ঠান করা হলো। আমরা মাঝে মাঝে এই ধরনের অনুষ্ঠান করি। বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গেছে বা চুরি হয়েছে এবং সাইবার ফ্রডে যাদের টাকা জালিয়াতি হয়েছে, তাদের বেশ কিছু মোবাইল ফোন আমরা উদ্ধার করতে পেরেছিলাম, যেটা সংখ্যায় 15টার উপরে দেখলেন, এবং 4 লাখ টাকার উপরে সাইবার ফ্রডের টাকা উদ্ধার হয়েছে। তাদেরকে আমরা আজকে ডেকে একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদের মোবাইল ফোন এবং টাকা ফিরিয়ে দেওয়ার এই অনুষ্ঠান করলাম। ঠিক আছে।
এই যে সাইবারের যে
ধরুন আপনার এটিএমের যে পিনগুলো হয় ভুল করে দিয়ে দিয়েছে, বা মোবাইল হারিয়ে যাওয়ার পরে মোবাইলের মধ্যে অনেকে অনেক রকম তথ্য লিখে রাখে অ্যাকাউন্টে, ঠিক আছে। সো একজন আপনারা শুনতেই পেলেন যে মোবাইল হারিয়ে গেছে, তারপর টাকা চলে গেছে। তো মোবাইলে তথ্য লিখে রেখেছে, সেখান থেকে আপনার সিক্রেট ইনফরমেশনগুলো তারা পেয়ে গেছে, যারা সাইবার ফ্রড করে সেখান থেকে বেরিয়ে গেছে। বিভিন্ন রকম একজনের ব্যাংকে লোন দেওয়ার নাম করে তার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে তাকে জালিয়াতি করেছিল। তো অনেক এত বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, যেটা আমরা যখন অভিযোগ আকারে আসে তখন আমরা জানতে পারি।
এই যে সাইবার ক্রাইমের যেটা
আমরা দিলাম তো প্রায় সেটা 4 লাখ টাকার উপরে মিলিয়ে।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
বার্তা এটাই যে খুব সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে নিজের ভুলে আমাদের টাকা খোয়া যেতে পারে। এবং সাইবার ক্রাইমে শুধু টাকাই খোয়া যায় না, অনেকের অনেক রকম সমস্যা হয়, যেটা মান সম্মান নিয়ে প্রশ্ন আসে তখন। তো একটু সতর্ক থাকলে এবং সজাগ থাকলে আমার মনে হয় অনেক ক্রাইম বা প্রতারকের হাত থেকে এড়ানো যায়। সতর্ক থাকাটা খুব প্রয়োজন।
ঠিক।
नहीं, वो दिक्कत होता है।
স্যার।
চলে এসো এখানে দাঁড়াও। শুরু করে দিচ্ছি স্যার আপনার পারমিশন নিয়ে।
হুম।
আচ্ছা, আজকে এটা তো বাইটের মতো হয়ে যাবে তো।
আরও আমাদের সার্চিংয়ের মধ্যে আছে, তাদেরটাও ফিরিয়ে দেবো। তো আপনাদের সকলকে এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা সাংবাদিক বন্ধু আছে তাদেরকে অনেক হয়েছে, যারা ফিরে পাচ্ছেন তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। আপনাদের ফোন ফিরে পেয়েছেন, আপনারা একটু সাবধানে রাখবেন এরকম যাতে অসতর্ক তারা যারা পায় তারা আবার সেখান থেকে কিন্তু আপনার ক্ষতি করতে পারে। অতএব এইসব জিনিস খুব সন্তর্পণে রাখবেন। বলবো এবার অনুষ্ঠানটা শুরু করতে সবাইকে মোবাইলগুলো ফিরিয়ে দিতে। যে অফিসাররা কাজ করে তাদেরও কার্যপদ্ধতি আরও বাড়ছে, আরও উন্নত হচ্ছে। এটা একটা যুদ্ধ,
আপনি একটা নতুন কথা
সেটা যদি বলতে যাই অনেক সময় লাগবে। তো আমরা চাইবো যে আপনারা কোনো সময় এসে আমাদের কাছে জানবেন যে যে ধরনের অপরাধ হয়, আপনাদের মাধ্যমে যদি প্রচারও হয় তাহলে সবাই জানতে পারবে।
আপনার কাছে একটা প্রশ্ন।
680 টাকা গেছিলো, আমরা 71,000 টাকা ওনার ফিরিয়ে দিয়েছি।
পুরো পেয়েছি স্যার।
কিভাবে গেছিল বলে দাও।
অনলাইন ক্লাস, মানে পাশের ছেলে একটা ছিল, অনলাইন ক্লাস করার জন্য বললো আমার মা নেই, অনলাইন ক্লাস করবো, মোবাইলটা দাও কাকু। একবার আর দিয়েছিলাম, দিলাম 8:30টার সময় দিয়েছিলাম, ও রাতে 11:45টার সময় আমাকে রিটার্ন দিয়েছে মোবাইলটা।
হুম
তারপরে আমি মোবাইল চেক করতে গেছি, ব্যালেন্স নষ্ট করে দিয়েছিল। তারপর 24 ঘন্টা পর আবার আমি এক টাকা কারো থেকে বললাম ওর মোবাইলে পাঠা, বলছে আমি কিছু করিনি। তারপরে আবার থানাতে এলাম। এই মন্টু দাদা স্যারজি ছিলেন।
হুম thank you.
আপনার টাকা গেল কিভাবে?
চুরি হয়ে গেছে। আমি দুর্গাপুর থেকে বাসে, মিনি বাসে এসে ডিবিসি আসতে গেছিলাম। ডিবিসি নেমে দেখছি আমার মোবাইলটা নেই। তার আগে আমার বাসে ওঠার কিছুক্ষণ পর থেকে আমার একটা সেন্স একটা নেই, মানে কোথায় আসছি না আসছি কি আছে।
মানে ওনার মোবাইলটা পিক পকেট হয়ে গেছিল, বুঝতে পারছেন তো?
পকেটে হয়ে গেছে।
পিক পকেট হওয়ার পরে যারা পিক পকেট করেছে
4,07,200।
এখন 50,000 পেয়েছে।
কেস চলছে স্যার, এরপরে আরো বাকি ইনভেস্টিগেশন প্রসেস রয়েছে।
50,000 পেয়েছি।
ঠিক আছে, thank you.
কুইক রেসপন্স এটা পাওয়া গেছে।
স্যার, একটা আমার স্যালারি অ্যাকাউন্টে, আমি ডিএসএমএস কলেজে আছি, স্যালারি অ্যাকাউন্টে আমার পারমিশন ছাড়া একটা পার্সোনাল লোন ক্রেডিট হয়েছিল অ্যাক্সিস ব্যাংক থেকে।
আচ্ছা আচ্ছা
তারপরে আরও অনেক কিছুর ভেতরে জড়িত আছে। তো 80,000 ওরা আমাকে কম্পেনসেট করেছিল, আর বাকি টাকাটা নিজের পার্সোনাল লোনটা নিজেই সেটেল করেছে ব্যাংক, মানে আমার নিজের পকেট থেকে কিছু যায়নি।
আচ্ছা,
চলে আসুন।
যাও ভাই, ঠিক ঠিক, সাবধানে রাখবে।
এই বাজার করতে করতে পকেটের দিকে পড়ে গেছে, খেয়াল করে নিয়ে।
আচ্ছা, আপনি কি পুলিশের এই উদ্ধারের জন্য কি আপনি কি মানে হ্যাপি?
হ্যাপি।
আচ্ছা।
হ্যাপি, এটা শুনছি তো। ধরুন আমি এই কষ্ট করে এসেছি, আমি এইটা আমার কোমরে আমার স্পাইনেরই এটা নিয়ে আপনাদের কথা শুনে আমি যে এটা যে পাওয়া গেছে, কাগজে রেখেছি আমি, আমরা হারিয়েছি 23 তারিখে, আমি এসেছিলাম ডায়েরি করতে, বলছে না পেপার লাগবে। সেই পেপার আমার ছেলেকে বললাম পেপারটা খুঁজে খুঁজে বার করো।
হ্যাঁ, করে দেবো।
চলো। দীপেন্দু দে, লক্ষ্মণ দাস, লক্ষ্মণ দাস।
ঠিক আছে।